সমীকরণ গঠন ও সমাধান অষ্টম শ্রেণীর তৃতীয় সাবজেক্টের যে চ্যাপ্টার, অধ্যায় নম্বর 19, প্রশ্ন নম্বর 7 কি বলেছে? প্রশ্নটা বলেছে 830কে এমন দুটি অংশে ভাগ করি যেন একটি অংশে 30% অপর অংশে 40% অপেক্ষা 4 বেশি হয়। মানে 830কে দুভাগে ভাগ করতে বলছে, এমনভাবে ভাগ করতে হবে যেন একটি অংশে 30% অপর একটি অংশে 40% অপেক্ষা 4 বেশি হয়, সেটা আমাদের করতে বলেছে। আমি যদি ধরি যে 830-এর একটা অংশ, ধরি একটি অংশ সমান x, তাহলে অপর অংশটা কত হবে? তাহলে অপর অংশটা নিশ্চয়ই হবে 830 মাইনাস x। তাহলে অপর অংশটা কত হলো? তাহলে অপরটি হলো 830 মাইনাস x। আমি দুটো অংশ পেয়ে গেলাম। এবার কোশ্চেনে কি বলেছে? একটি অংশে 30% অপর অংশে 40% অপেক্ষা 4 বেশি। আমি যদি ধরে নিই যে x এর 30% 830 মাইনাস x এর 40% অপেক্ষা 4 বেশি হয়, তাহলে আমরা কিভাবে লিখব? তাহলে আমরা লিখব যে প্রশ্নানুসারে x এর 30% মানে x into 30 by 100 সমান 830 মাইনাস x এর 40% মানে 830 মাইনাস x গুণিতক 40 বাই 100, এর থেকে কত বলেছে? 4 বেশি, প্লাস 4। এবার দুটো পাশে সমান হয়ে গেল। এখান থেকে আমাকে x এর মান বের করতে হবে। একে আমি সমাধান করব, বা 30x by 100, x into 30 মানে 30x by 100 সমান, এদিকে আমরা কি লিখতে পারি? এখানে 4 মানে কি? 4 মানে 4 এর 1, তাহলে 100 আর 1 এর লসাগু কত হলো? 100। 100 থাকে, তাহলে এটা কি হবে? 830 মাইনাস x, 40কে সামনে নিয়ে এলাম দেখতে ভালো লাগবে বলে, 40 ইন্টু 830 মাইনাস x plus এটা কত হয়ে যাবে? 4। এখন আমরা কি দেখতে পাচ্ছি? উভয় পক্ষে হর সমান হয়ে গেছে। উভয় পক্ষে যদি হর সমান হয়ে যায় তাহলে আমরা উভয় পক্ষে হর বাদ দিয়ে দেবো। যদি ভাষায় লিখতে হয় তাহলে লিখে দেবো যে উভয় পক্ষকে 100 দ্বারা গুণ করে দেওয়া। কি লিখবো? উভয় পক্ষকে 100 দ্বারা গুণ করে দেওয়া। বা আমি হর তুলে দিলাম, 30x সমান কত হবে? 40 ইন্টু 830, 40 ইন্টু 830 মাইনাস 40x plus 4।
বা 30x সমান 40 ইন্টু 830 মিলে কত হবে? 4 3 12, 2 হাত রইল 1, 48 32 একে 33, দুটো শূন্য, মাইনাস 40x plus 400। এখন এই মাইনাস, এখন এক্স গুলোকে কি করবো আমি সমানে বাম দিকে নিয়ে আসবো। বাম দিকে নিয়ে এলে কি পাবো? 30x plus 40x সমান ডান দিকে কি থাকলো? 33,200 সঙ্গে 200 আর প্লাস 400 থাকলো, যোগ করলে কত হবে? 33,600, এটা থাকলো। বা 30x plus 40x মিলে হয় 70x, 70x সমান কত হবে? 33600, বা x সমান কত হবে? 33600 বাই 70। এবার এই জিরো এই জিরো কাটলাম, এবার 3360কে 7 দিয়ে ভাগ করলে যেটা পাবো, তাহলে x সমান কত পাবো? 3360 বাই 7। এবার 3360 একে 7 দিয়ে ভাগ করলে কি পাবো? 7 4 28, 33 থেকে 28 বিয়োগ করলে 5, 56, 7 8 56, 0। তাই x সমান কত পেলাম? এতে x সমান আমরা পেলাম কত? 480। এই এক্সটা কি ছিল? এই এক্সটা ছিল একটা অংশ, তার মানে একটা অংশ হয়ে গেল কত? 480। তাহলে অপর অংশটা কত হবে? অপর অংশটা হবে 830 মাইনাস 480 সমান কত হবে? 350। তাহলে উত্তরগুলো কি কি হলো? একটা অংশ 480 এবং অপর একটা অংশ 350।